খুবই বাজে হিন্দি বলতেন তিনি। তখন তো ডাবিংয়ের এত সুবিধা ছিল না যে হেমা মালিনীর গলাটা অন্য কেউ করবে টরবে, এইসব ব্যাপার ছিল না। এরপরে আবার ছবি পান না পান না পান না। তখন দক্ষিণ ভারতে কিন্তু হিন্দি ছবি চিরকালই হয়েছে, আজকেও হয়। দক্ষিণ ভারতে ঢুন্ডু বলে একটা অর্গানাইজেশন থেকে ওয়ারিশ বলে একটি ছবি হলো, যেটা ওয়ারিশ মানে হিন্দিতে যাকে ওয়ারিশ মানে হচ্ছে কি যিনি টাকা পয়সার ভবিষ্যতে যিনি ওয়ারিশান পাবেন তাকে ওয়ারিশ বলা হয়। তো ওয়ারিশ বলে একটি ছবি হলো। তখন জিতেন্দ্র নতুন উঠে এসছে, খুব নামধাম। সেই ছবিতে জিতেন্দ্র বিরুদ্ধে বা বিপক্ষে হেমা মালিনীকে নিয়ে আসা হলো। কিছুই না, জিতেন্দ্ররও করার কিছু ছিল না, হেমা মালিনীরও করার কিছু ছিল না, কিছু নাচা গানা ছাড়া এই ধরন ব্যাপার স্যাপার। কিন্তু গল্পটা খুব জমজমাট ছিল, খুব জমাটিয়াল গল্প ছিল এবং মেহমুদ টেমুদ ইত্যাদি ছিল। ফলে সেই ছবিটি হিট করলো বাজারে।